আপনার বিরুদ্ধেও আসলে অভিযোগ উঠেছে যে আপনি আপনার পদ বা পদবীর প্রভাব খাটিয়ে সাবেক একজন অতিরিক্ত ডিআই, অতিরিক্ত ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ, তাকে আসলে যিনি মীর রেজাউল আলম, তিনি বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনি আসলে তাকে ক্লিয়ার করেছেন, তার ফলে তিনি বিদেশে যেতে পেরেছেন এবং আপনার উপরেই এই অভিযোগ। আপনি যদিও জনাব মীর রেজাউল আলমের বিদেশ গমনের ক্ষেত্রে মানে তার বিরুদ্ধে মামলা ছিল এবং তিনি খুব সক্রিয়ভাবে এই আগস্ট বিপ্লবে বিপ্লবের এগেনস্টে অবস্থান নিয়েছিলেন। আপনি কি এটা একটু পরিষ্কার করবেন যে এটা আপনি আসলে কি করেছেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ইমিগ্রেশনে আমরা প্রতিদিনই অসংখ্য লোক যাচ্ছে, মীর রেজাউল তাদের একজন।
হুম
যখনই আমাদের কোনো প্রভাবশালী কোনো মানুষ যাকে আমরা মনে করি যে তাকে আমি তার আগে একটু একটু কথা বলে নিই।
হুম
আমি যে কথাটা বললাম যে আমাদের কিছু প্রাথমিক তথ্যগুলো দিয়ে আমরা যখন কাউকে আটকে দেই তখন খুব আহ তারা এখানে এখান থেকে বের হওয়ার কোনো সুযোগ নেই, এটা অটোমেটিকলি রেফার হয়ে যায় ডেস্ক থেকে, সিস্টেম রেফার করে দেয় ওসি ইমিগ্রেশনের কাছে।
হুম
তাছাড়াও আমাদের অফিসাররা যেটা করে খেয়াল করে যে তার বাড়ি কোথায় বা তার পেশাটা কি। যেমন কিছুদিন আগে আমরা একজন যখন আমাদের অফিসার টের পেলো যে সেজন উপজেলা চেয়ারম্যান, তখন সাথে সাথে লোকাল থানা আমরা ফোন করেছি, করে আমরা জেনেছি তার মধ্যে একটা মামলা আছে, ওখানে আটক করে আমরা, এরকম ঘটনা অনেক হয়েছে, জাস্ট আমি একটা উদাহরণ দিয়ে আপনাকে বললাম।
হুম হুম
তো এটা কিন্তু আমার সিস্টেম ট্রুলি আটকায়নি, এটা হিউম্যান ব্রেন আটকেছে, তার কথাবার্তা ইয়ে দেখে তার তো পরিচয় নিয়ে করেছে।
হুম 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 হুম
কেন এটার প্রয়োজন হচ্ছে? Because some basic information were missing. সেই জন্য ডাটাবেজে দিলেই যে আপনার সবসময় এটা ধরতে পারবে যে সামগ্রিক বেসিক ইনফরমেশন গুলো না থাকে তাহলে কিন্তু না, এখানে আমাদের এই ঘাটতিটা আছে একটু।
হুম
বিশেষ করে পাসপোর্ট নাম্বারটা পেলে আর আমাদের আর কোনো সমস্যা থাকে না। ওইটা নাম্বারটা পাওয়ার জন্য আমাদের কিছু জটিল কিছু প্রসিডিউর আমরা মেনটেন করি। সরাসরি যদি আইও থেকে আইও থেকে পেয়ে যায়, জি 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 আমি আসছি, এখনই আসছি, জি আমি দিয়েছি, আমি আমি দিয়েছি আমি দিয়েছি নিঃসন্দেহে আমি দিয়েছি।
আমাদের একটু বোঝার জন্য শাহ আলম ভাই, আমাদের একটু বোঝার জন্য মীর রেজাউল আলমকে কি আপনি যেতে দিতে দিয়েছেন? মানে আপনি বলেছেন যে উনি চলে যাক বা উনি যেতে পারবে? জি জি
আহ এটা আমি একা কাউকে দিতে পারি না।
হুম
আহ মীর রেজাউল ষোলো তারিখে মীর রেজাউলের পক্ষ থেকে যোগাযোগ করা হয় যে সে ট্রাভেল করতে চায়, তার কোনো বাধা না পেলে।
হুম
তো আমি এটা আমরা তখন পরীক্ষা করে দেখি তার মধ্যে একটা মামলা আছে, তো একটা মামলা আছে।
হুম
তো আহ তখন আমি এই একটা মামলা, সে সাঁইত্রিশ নম্বর আসামি, ঢাকা মেট্রোপলিটনের একটা মামলায়।
হুম
তো আমরা বললাম সাঁইত্রিশ নম্বর আসামি হলে তো আর যেতে পারবে না। তখন যেটা যে জিনিসটা আমাদের পর্যালোচনায় এলো যে মামলার ঘটনার তারিখটা হচ্ছে দু হাজার তেইশের একটা ঘটনা, দু হাজার চব্বিশের বা আগস্ট বিপ্লবের কোনো ঘটনা সে ছিল না।
হুম
আগস্ট বিপ্লবের সময় সে ছিল আহ সম্ভবত এডিশনাল আইজি টুরিস্ট পুলিশ ছিল, আমার যদি ভুল না হয়।
হুম হুম
তো আহ কিন্তু ওই ঢাকা মেট্রোপলিটন এলাকার সে ছিল না। এনিওয়ে আমরা যখন দেখলাম যে দু হাজার তেইশ সালের এই ঘটনাটার সময় সে ছিল সারদা পুলিশ একাডেমির প্রিন্সিপাল। তার মানে মাস্টার সাহেবকে আমরা দু হাজার তেইশের ঘটনার জন্য আমরা জড়িত থাকার যৌক্তিক কোনো প্রমাণ পাইনি। তখন আমি কথা বলি আমাদের আইজিপি মহোদয়ের সাথে সতেরো তারিখে।
হুম হুম
সতেরো তারিখে আমি বললাম যে এরকম একটা একটা ইয়ে এসেছে, রিকোয়েস্ট এসেছে, এই তার বিরুদ্ধে এরকম একটা মামলা আছে।
হুম। হুম।
তো আইজিপি মহোদয় উনি জানেন বিষয়টা, বললেন ঠিক আছে তাকে যেতে দাও। তো আঠারো তারিখ সকালবেলা সম্ভবত দশটার দিকে উনি রিয়েল ট্রাভেলটা করেন। আর সেই রিয়েল ট্রাভেলটা কিন্তু আমার একার ক্লিয়ারেন্সে যাওয়া সম্ভব না, আমরা আরো দুটো এজেন্সি আছে, আমার গোয়েন্দা এজেন্সি আপনারা জানেন। তো আমরা দুটো এজেন্সি একটার সাথে সাথে আমরা ক্লিয়ারেন্স পেয়ে গেলাম, we explain everything যে এই ঘটনা এই সমস্যা। এবং দ্বিতীয় এজেন্সিটার মানে তৃতীয় agency I should say special branch এবং আর দুটো এজেন্সি, ওটা ওটা ক্লিয়ারেন্স আমরা পেয়ে গেলাম।
ওকে।
তারপরে আমরা তাকে, আমরা যখন ওটা দেরি হচ্ছিল আমি বলছি যে থার্ড এজেন্সি যদি ক্লিয়ারেন্স না দেয় তা আমরা তাকে যেতে দেবো না, what ever everything. কিন্তু পরে যখন ওইটা দিয়ে দিল তখন আমরা তাকে ছেড়েছি। আমার বিবেচনা আইনসম্মতভাবেই কাজটা করা হয়েছে। এখন আমি যে কথাটা আপনাদের কাছে বলতে চাই, আমরা শুধু এই মানুষগুলোকে যে যারা এই আগস্ট বিপ্লবের সময় বিভিন্ন হত্যাকাণ্ড বিভিন্ন কাণ্ডে যারা জড়িত তাদেরকে আটকানোর জন্য, তাদেরকে ধরার জন্য স্পেশাল ব্রাঞ্চের বিভিন্ন উইংগুলো কি পরিমাণ পরিশ্রম করছে।
হুম।